তো হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Aqua Zone B D new another video. তো গাইস, আজকে ভিডিওতে আমরা কথা বলবো গাপ্পি মাছ নিয়ে। তুমি যদি গাপ্পি মাছ পালন করতে চাও তাহলে আজকে ভিডিওটা দেখলে তুমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত গাপ্পি মাছ পালনের সবকিছু শিখে যাবে। মানে এক কথা বলতে গেলে আজকের ভিডিওটা দেখলে তুমি গাপ্পি মাছ পালনের সম্পূর্ণ ফুল গাইড পেয়ে যাবে। গাপ্পি মাছ পালনে তোমার কি কি করতে হবে সম্পূর্ণ ডিটেলসে আমরা আলোচনা করব। তাই গাইস, আজকে ভিডিওটা দেখার পর তুমিও গাপ্পি মাছ পালনের জন্য এক্সপার্ট হয়ে যাবে। তাই গাইস, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর তোমরা গাইস ভিডিওটা একদমই না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো গাইস, প্রথমে আমরা তোমাদেরকে গাপ্পি মাছ সম্পর্কে কিছু সাধারণ জ্ঞান দিব। গাপ্পি মাছের বৈজ্ঞানিক নাম হলো পোয়েসেলিয়া রেটিকুলাটা। এরা মূলত দক্ষিণ আমেরিকার থেকে এসেছে। এই মাছগুলো খুবই শান্ত স্বভাবের, ছোট আকারের আর রঙিন। সাধারণত দেড় থেকে আড়াই ইঞ্চি পর্যন্ত বড় হয়। ভালো যত্নে ওরা দুই থেকে তিন বছর, এমনকি পাঁচ বছর পর্যন্ত বাঁচে। সবচেয়ে মজার বিষয় হলো এরা খুব সহজে পালা যায়, জায়গা কম হলেও চলে, খাবার খরচ কম আর দেখতে অনেক সুন্দর, aquarium এ দারুণ লাগে। এবার আসি এই গাপ্পি মাছের জন্য একটা ট্যাঙ্ক সেট আপ নিয়ে। তো গাপ্পির জন্য মিনিমাম দশ লিটারের একটা ট্যাঙ্ক দরকার। যদি বড় রাখো আরও ভালো, মাছগুলো বেশি আরাম পায়। ফিল্টার খুবই দরকারি। একটা স্পঞ্জ ফিল্টার বা হ্যাং অন ব্যাক ফিল্টার ব্যবহার করতে পারো, এতে পানি সবসময় পরিষ্কার থাকবে। গাপ্পি মাছ গরম পানির মাছ, তাই তাপমাত্রা রাখতে হবে পঁচিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। শীতে অবশ্যই একটি হিটার লাগাও। আর গাপ্পি মাছের ট্যাঙ্কে একটা ঢাকনা লাগানো ভালো, কারণ গাপ্পি অনেক সময় লাফ দিয়ে বাইরে পড়ে যেতে পারে। আর আলো, একটা সাদা এলইডি লাইট দিলে হবে, এতে মাছগুলো রঙিন দেখায় আর প্লান্ট থাকলেও ওরাও ভালো গ্রো করে। এবার আসি পানির গুণগত মান নিয়ে। গাপ্পি মাছের ট্যাঙ্কের পানির মান ঠিক রাখা খুবই গুরুত্বপূর্ণ। গাপ্পির জন্য পানির পিএইচ রাখতে হবে সিক্স পয়েন্ট এইট থেকে সেভেন পয়েন্ট এইটের মধ্যে। কখনোই সরাসরি ট্যাঙ্কের ট্যাপ বা নলকূপের পানি দিও না, অন্তত একদিন জমিয়ে রেখে পানিটা দিও, যাতে ক্লোরিন মুক্ত হয়ে যায়। প্রতি সপ্তাহে বিশ থেকে তিরিশ শতাংশ পানি পরিবর্তন করো, এতে মাছগুলো সুস্থ থাকবে আর পানির গন্ধ বা রং খারাপ হবে না। তো এবার আসি গাপ্পি মাছের ট্যাঙ্কে প্লান্টস ও ডেকোরেশন নিয়ে। ট্যাঙ্কে যদি কিছু জলজ গাছ রাখো, যেমন জাবা মস বা হর্নট, তাহলে সেটা গাপ্পিদের জন্য অনেক ভালো হয়। গাছগুলো শুধু শোভা বাড়ায় না, বাচ্চা মাছরা ওখানে লুকাতেও পারে। চাইলে কিছু ডেকোরেশনও রাখতে পারো, যেমন ছোট পাথর, বালি, নারকেলের খোল, তবে কিছুটা যেন ধারালো না হয়, যাতে মাছের শরীর কেটে না যায়। এবার আসি খাবার নিয়ে। গাপ্পিকে দিতে পারো ফ্লেক ফুড, পেলেট ফুড বা লাইভ খাবার, যেমন মইনা বা ব্রাইন শ্রিম্প। দিনে একবার বা দুইবার খাওয়াও, যতটুকু এক মিনিটে খেতে পারে ততটুকুই দাও। বেশি দিলে খাবার পরে থেকে পানি নষ্ট হয়ে যাবে আর মাছ অসুস্থ হয়ে যাবে। আর হ্যাঁ, গাপ্পির বাচ্চাদের জন্য খাবার একটু গুঁড়ো করে দিতে হবে, না হলে খেতে পারবে না।
এখন আসি গাপ্পির বাচ্চা ও ব্রিডিং নিয়ে। গাপ্পি মাছ ডিম পারে না, ওরা সরাসরি বাচ্চা দেয়। একটা মেয়ে গাপ্পি একসাথে বিশ থেকে চল্লিশটা পর্যন্ত বাচ্চা দিতে পারে। প্রতি পঁচিশ থেকে তিরিশ দিন পর পর ওরা বাচ্চা দেয়। গর্ভবতী হলে পেট মোটা হয়ে যায়, পেছনে কালো দাগ দেখা যায়। আর ব্রিডিং এর সময় বাচ্চা মাছ বাঁচাতে চাইলে মা গাপ্পিকে আলাদা ব্রিডিং বক্সে রাখো অথবা ট্যাঙ্কে অনেক গাছ রাখো, যাতে বাচ্চারা হওয়ার পরেই লুকাতে পারে। আর হ্যাঁ, মজার বিষয়, একটা মেয়ে গাপ্পি একবার পুরুষের সঙ্গে মিলনের পর টানা চার পাঁচবার বাচ্চা দিতে পারে। তো গাইস, এখন আমরা কথা বলবো গাপ্পি মাছের ট্যাঙ্ক পরিচর্যা ও পানি পরিবর্তন নিয়ে। গাপ্পি মাছ পালন শুধু খাবার আর ট্যাঙ্ক সেট আপ না, নিয়মিত পরিচর্যাও জরুরি। প্রতি সপ্তাহে বিশ থেকে তিরিশ পার্সেন্ট পানি পরিবর্তন করো, ফিল্টার পরিষ্কার রাখো আর ট্যাঙ্কের নিচে যদি খাবার জমে থাকে সেটা তুলে ফেলো। গাপ্পিরা টানা অনেকদিন ময়লা পানিতে থাকতে পারবে না, ওদের বেঁচে থাকার জন্য পরিষ্কার পানি খুবই জরুরি। তো গাইস, এখন আমি তোমাদেরকে কিছু গাপ্পি মাছের রং ও জাত নিয়ে আলোচনা করব। গাপ্পি মাছের অনেক রকম জাত আছে, Moscow, albino, endler, fancy tail, tuxedo, dumbo ear, আরও অনেক। তুমি যদি নতুন হও তাহলে ফেন্সি বা র্যান্ডম মিক্সড কালারের গাপ্পি দিয়ে শুরু করতে পারো। সুন্দর দেখায়, পালনও সহজ, আর এগুলো একটা দাম কম হওয়ায় তুমি সহজে এগুলোকে সাপ্লিমেন্ট করতে পারবে।
তো গাইস, এখন আমি তোমাদেরকে গাপ্পি মাছ সম্পর্কে কিছু মজার তথ্য ও টিপস দিব। গাপ্পি মাছ একসাথে দল বেঁধে থাকতে পছন্দ করে, তাদের সঙ্গে মিলন ঘটলে বিভিন্ন রঙের বাচ্চা হয়, এটাও একটা মজার জিনিস। আবার অনেক সময় নিজের বাচ্চা নিজে খেয়ে ফেলে, তাই নিরাপত্তা রাখা জরুরি। গাপ্পিরা মানুষ চিনে ফেলে, যখন তুমি খাবার দিতে যাও তখনই ওরা চলে আসে কাছে। তাই এই ছোট্ট মাছগুলো খুব শুধু শখ না, এরকম ভালোবাসার সঙ্গী হয়ে যায়। তো গাইজ, এই ছিল গাপ্পি মাছ পালন সম্পর্কে A to Z full guide. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিও, আর তোমরা কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করো। ফিশ লাভার হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ সামনে আরো মজার আরো হেল্পফুল ভিডিও আসছে। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।